ভাবি, ভাবি, বাজার লই আইছি।
এই তোরে বাজারে কোন সময় পাঠাইছি, তোর এত দেরি হইলো কেন বাজার থেকে আসতে?
ভাবি একটু কাম আছিল তাই দেরি হয়ে গেছে।
এই তুই জানোস না বাড়িতে মেহমান আছে? তোর এই বাজারের আশায় সব রান্না বান্না কাজকর্ম পড়ে রইছে, আর তুই তো খাস তোর ভাইয়ের উপর বৈশা বৈশা, আর তুই টই করে ঘুরা বেড়াস, তোর আবার কাম কি?
ভাবি এটা তুমি কি কইলা? আমি কোনো কাম কাজ করি না? আমগো খেতে খামারে যত কাম কাজ আছে সব তো আমিই করি, আর তোমার আর ভাইজানের কত কাম তো আমিই কইরা দেই।
একে তো তোর একটা কাজ দিছি, সেটা তুই ঠিকঠাক মতো করস নাই, তার উপর তুই আমার মুখে মুখে তর্ক করতেছস। দাঁড়া তোর আজকে মজা দেখাইতাছি। ওই কই গো তুমি, শুনতেছ? এ না আসো তো।
ভাবি, ভাবি এমন করতেছো কিন্তু।
এই কি হয়েছে, এত চেঁচামেচি কিসের?
দেখো তোমার ভাই গুণধর ভাই আমার সাথে মুখে মুখে তর্ক করতেছে।
রাশেদ, তুই তোর ভাবির লোক তর্ক করছস?
ভাইজান, ভাবি যা কইতাছে এমন কিছু না, ভাবি মিথ্যা কথা কইতাছে।
তোর সাহস তো কম না, তুই আমার সামনে দাঁড়ায় তোর ভাবির মিথ্যুক কস।
আজকে তো আমারে মিথ্যাবাদী কইতাছে, কয়দিন পর তোমারেও গুনবে না, তোমারেও মিথ্যাবাদী কইবো।
আজকে বাড়িতে যদি মেহমান না থাকতো তোর থাপড়া না ফালাই দিতাম। এই তুই আমার চোখের সামনে তো উড়াও যা।
ভাইজান,
আবার ভাইজান, বাইরে বেয়াদব।
দেখো দেখো, দুধ কলা দিয়া তুমি কার সাপ পুষতাছো। আল্লাহ জানে আমার বোনটা কি মনে করবো।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? একটা মানুষ আমি হুট করে ট্রাক্টরের সামনে এসে দাঁড়ায়, আরেকটু হইলেই তো তুমি আমার ট্রাক্টরের নিচে চাপা পড়তা।
হ, আমি তো পাগল হই। হ্যাঁ, সকালবেলা তো আমারে কইছো যে আমার লগে দেখা করবা, সে আমি সকালবেলা গাছতলায় গিয়ে বইয়া রইছি, কিন্তু প্রত্যেকদিন আমার লগে দেখা করার কথা কইয়া তোমার কোনো নাম গুনতে আমি পাই না।
হায় হায়, কি করুম কও, কামের চাপে একেবারে ভুলে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে।
হ, সারাদিন তো তোমার খালি কাজ আর কাজ, কাজের কারণে তুমি আমার কথা ভুলে গেছো, আমার কথা ভুলে গেছো, এটা আমার কোনো সমস্যা নাই। এই যে আপনি কাজ করতেছেন, দুপুরে কি খাইছেন নাকি ওইটাও মনে নাই?
হায় হায়, খাওয়ানোর কথা তো একেবারে ভুলাই গেছিলাম। তোমার কথাই মনে রাখতে পারি না, খাওয়ানোর কথা কেমনে মনে থাকবো?
খুব ভালো করছেন আপনি, খান নাই। এখন নামেন, যান বাড়িতে গিয়ে খাইয়ালন।
না না, তুমি এখন বাড়িতে যাও, মাঠে অল্প একটু কাম বাকি আছে, এই কামটা শেষ করে আমি বাড়ি যাই খেয়াল হইতাছি।
হ, আমি চলে গেলে তুমি সারাদিন ধরে কাজই করবা, তোমার তো খাওয়ানোর কথা মাথায় থাকবো না। নামো কইছি, নামতে কইলাম, যাও বাড়িতে যাও।
কামটা শেষ করে যা। আচ্ছা ঠিক আছে, যাইতাছি,
সারাদিন খালি কাজের মধ্যে লাগা থাকো, আমার কথা না হয় মনে থাকে না, খাওয়ানোর কথাটা তো মনে রাখবা।
গেলাম আমি।
আর শোনো, আমি কিন্তু বিকালে তোমার লেগে অপেক্ষা করবো, চলে আইসো।
আচ্ছা ঠিক আছে।
বিদেশে কি না কি খাও, এখন মন ভরে খাও।
দুলা ভাই, আপুর হাতে রান্না কতদিন পর খেলাম জানেন?
তোমার আপুর রান্নার তো আমি ফ্যান, বুঝছো, বিগ ফ্যান।
ভাবি আমার জলদি জলদি খাইতে দাও, অনেক ক্ষুধা পাইছে।
এই ওয়েট ওয়েট ওয়েট, এইসব ময়লা নিয়ে আমাদের টেবিলে বসছেন কেন খেতে?
ও আপা খেতে থেকে আইছি তো। আচ্ছা ঠিক আছে, আমি মুছা নিতেছি।
আপু, এখন কি চাষা বসার সাথে এক টেবিলে বসে আমাদেরকে খেতে হবে? সরি দুলা ভাই, আমরা এভাবে খেতে পারবো না। আই চলো।
এই আরে তুমি উঠবে কেন, বসো।
তুমি কিছু বলো না কেন?
এই তোর কি মিনিমাম কমন সেন্স নাই? সারা শরীরে কাদা মাখে এভাবে চলে আসছিস আর খাইতে বসে গেছিস মেহমানের সামনে।
ভাইজান আজকে অনেক কাজ করছি, অনেক ক্ষুধা পাইছে, আমি চাই এখনই খাইয়ে উঠা যাবো।
তুই ওঠ, এখন খাওয়া লাগবে না তোর, তুই পরে খাবি, মেহমানরা আগে খেয়ে নে তারপর ওঠ যা।
থাক দুলা ভাই, এভাবে আমাদেরকে খেতে ডেকে অপমান না করলেও পারতেন।
হ্যাঁ তুমি এভাবে কেন নিচ্ছ? তুই বসে আছিস কেন? তুই এক কাজ কর, তুই এখান থেকে তোর খাবার নে, নিয়ে বাইরে গিয়ে খা, যা।
না ভাইজান থাক, তোমার কথা শুনে আমার পেট ভরে গেছে। খাও, খান আপা, আপনারা খান।
তুমি না তোমার ভাইটাকে মানুষ করতে পারো নাই, তুমি ওরা ম্যানেজ করতে পারলা না।
রাখো না ওদের সামনে। এই তোর বসে আছো কেন? না তো নাও, এই যে তোমার আপার হাতের গরু মাংসটা খুব মজা, না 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 না।
আই তোর কি লাগবে বল? আপা যথেষ্ট খেয়েছি, আসার পর থেকে তো তুমি আমাকে খাওয়াতে খাওয়াতে মোটা বানিয়ে ফেললে।
না না থাক।
আমাকে দেখো, আমাকে দেখো, আমি তোমার আপার খাবার খেয়ে খেয়ে দেখো স্বাস্থ্যটা।
তাই তো।